আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে ভিডিওতে যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা। যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কবে হতে পারে বা কি বলছে এনটিআরসি উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পর্কে সেটাই আপনাদের জানাবো। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সার্কুলার যেটা আসছিল সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে। সে অনুযায়ী আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলার আসছে, মানে এক বছরের বেশি হয়ে গেছে। তো একটা নিবন্ধন সার্কুলার থেকে আর একটা নিবন্ধনের সার্কুলার আসতে এক বছর হয়ে গেছে, আরও কয় মাস লাগবে এটা এখন পর্যন্ত কেউ বলতে পারছে না। তবে এখানে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে যেহেতু দেশের সরকারে বড়সড় একটা পরিবর্তন আসছে, তো এই জন্যই আমরা কয়েক মাস সময় তাদেরকে দিতেই পারি, চার পাঁচ মাস। তবে আমরা আশা করি আরও দ্রুত সময়ে এই নিয়োগ সরি সার্কুলারগুলো আসা উচিত, নিবন্ধন সার্কুলারগুলো। তো এখন যে কারণে আর কি নিবন্ধন সার্কুলারটা এখনও আসছে না, সেটাও একটা যুক্তিযুক্ত কারণ আছে। তো তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে এই সম্পর্কে এনটিআরসি কী জানিয়েছে সর্বশেষ, যে নিবন্ধন সার্কুলারটা কবে নাগাদ আসতে পারে। তো এ সম্পর্কে এনটিআরসি থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে নিবন্ধন সার্কুলারটা কবে আসবে, উনিশতম নিবন্ধন সার্কুলার, এই সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য এনটিআরসির কাছে এখন পর্যন্ত নেই বা এনটিআরসি এই সম্পর্কে কোনো তথ্য দিতে পারছে না। তারা যেটা বলছেন যে একটা সভা তাদের হয়েছে, সেখানে এই যে নিয়োগ সার্কুলারগুলো আসবে সেখানে কি পরিবর্তন আনা যায় এই বিষয়টি নিয়ে আলোচনা করছেন, কিন্তু সার্কুলারটা কবে আসবে এই বিষয়ে তারা কোনো আলোচনা করে নাই। তো সেক্ষেত্রে বোঝা যায় যে আরও বেশ কয়েক মাস সময় লাগবে এই যে উনিশতম সার্কুলারটা আসতে, কারণ এই যে আলোচনাগুলো হচ্ছে যে সকল বিষয় নিয়ে, এই আলোচনাগুলো যদি গ্রহণযোগ্য হয় সেটা করা হবে, তারপরে কিছু সংশোধন করা হবে সার্কুলারে, নীতিমালায়, তারপরে হচ্ছে সার্কুলারটা আসবে। তো যাই হোক, আপাতত এটাই বোঝা যাচ্ছে অন্তত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে উনিশতম নিবন্ধন সার্কুলার আসার সম্ভাবনা নাই। তো কী কী পরিবর্তন আনতে যাচ্ছে আসলে উনিশতম সার্কুলার সার্কুলারে, এটা হচ্ছে মূল বিষয়। তো যে পরিবর্তনগুলো আনতে যাচ্ছে আমি মনে করি এই পরিবর্তনগুলো যদি আনা হয় তাহলে যারা নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য ভালো হবে। তো এর মধ্যে যে উল্লেখযোগ্য যে পরিবর্তনটা আনার চিন্তা ভাবনা করছে এনটিআরসিএ এবং মন্ত্রণালয়, আর সেটা হচ্ছে যে যে সকল সাবজেক্টে শূন্যপদ থাকবে না, মানে যে সকল সারা দেশে যে সকল সাবজেক্টে শূন্যপদ নাই বা অল্প সামান্য কিছু আছে, ওই সমস্ত সাবজেক্টে নিবন্ধন পরীক্ষা নেওয়া হবে না। ওই সমস্ত সাবজেক্ট বাদে অন্য সাবজেক্টে নিবন্ধন পরীক্ষা দেওয়া হবে। আর পরবর্তীতে যখন ওই সমস্ত সাবজেক্টে প্রতিষ্ঠানে শূন্যপদ আসবে তখন আবার ওই সাবজেক্টগুলো শূন্য মানে পরীক্ষা নেওয়া হবে, যাতে করে যারা পরীক্ষায় পরীক্ষা দেন, পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার পরে যাদের চাকরি পেতে সমস্যা না হয় সেজন্যই এই ব্যবস্থাটা করা হয়েছে। আমিও এটা মনে করি এটা একটা ভালো উদ্যোগ। যদি এই ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে এই যে পরীক্ষা পাশ করার পরে সারা দেশে হাজার হাজার লাখ লাখ নিবন্ধনধারী রয়ে গেছেন, এটা থাকবেন না। কারণ যেখানে শূন্য পদ থাকবে না, সেখানে তো কোনো সার্কুলারই থাকবে না, মানে কোনো সেটার উপরে কোনো পরীক্ষা হবে না। তো অটোমেটিকলি আপনার ওই সমস্ত আপনার পাশ করে যে বসে থাকবেন এটার কোনো সম্ভাবনা নাই। তো আমি চাই যে সমস্ত নিবন্ধনধারী পাশ করার পরে যাতে দ্রুত চাকরি হয়, এই ব্যবস্থা যদি এনটিআরসি করে, এমন একটা ব্যবস্থা করে, যদি উনিশতম নিবন্ধন সার্কুলারটা দেওয়া হয়, এজন্য যদি আরও দুই চার মাস সময় লাগে, আমি সেটার পক্ষে এবং আমি এটাই চাই যাতে করে কোনো নিবন্ধনধারী পাশ করার পরে দীর্ঘদিন বসে থাকতে না হয়। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, সেটাই ছিল হচ্ছে উনিশতম নিবন্ধনের খবর, যা আপাতত এক থেকে দুই মাসের মধ্যে উনিশতম নিবন্ধনের সার্কুলার আসার সম্ভাবনা নাই। তো শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।